উজ্জ্বল ফর্সা দাগহীন ত্বক পেতে বাজারের কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ব্যবহার না করেই বাসায় বানানো কেমিক্যাল মুক্ত ফেস ওয়াশ ব্যবহার করুন। তো চলুন দেখা যাক মূল ভিডিওতে গিয়ে যে আমি কিভাবে এই ফেস ওয়াশটি তৈরি করেছি একদম ঘরোয়াভাবে। প্রথমে হচ্ছে আমার লাগবে নারিকেল তেল। নারিকেল তেলটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। যুগ যুগ ধরে রূপচর্চায় নারকেল তেল ব্যবহৃত হয়ে আসছে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব অল্প একটু চিনি। চিনিটা কিন্তু আমাদের মুখের যত দাগ ময়লা আছে সেগুলো তুলতে খুব সাহায্য করে এবং স্ক্রাবিংয়ের কাজটা করে থাকে। এই নারকেল তেল আর চিনিটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা না গলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব অল্প একটু পরিমাণে শ্যাম্পু। এখানে তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পুই ব্যবহার করতে পারো অথবা যে কোনো ফেস ওয়াশ থাকলেও ব্যবহার করতে পারো। দিয়ে তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব এবং তার সাথে আমি আরেকটি উপকরণ অ্যাড করব, সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিনের জন্য খুবই ভালো। এই গরমে রোদে যাদের ত্বক পুড়ে গেছে, জ্বালা ভাব, লালচে ভাব সব কিছু দূর করতে সাহায্য করবে এবং ত্বককে ঠান্ডা ঠান্ডা রাখতে সাহায্য করবে। এই সবগুলো উপকরণ মিশিয়ে আমি খুব ভালোভাবে একটা ঘরোয়া ফেস ওয়াশ তৈরি করে নিব। আর এটা তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে, দুপুরে গোসলের আগে অথবা রাতে যেভাবে তিন বেলা বা দুই বেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করো, সেইভাবেই তোমরা ক্লিন করে নিবে। আর এটা নিয়মিত ব্যবহারের ফলে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা ও টান টান এবং দাগমুক্ত। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।